তফসিরটা হয়েছে নি বলেন? একটা সংক্ষিপ্ত তফসির করলাম, এটা বাংলাদেশে বাস্তবায়ন হচ্ছে। বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়িগঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ, তাই বলে ইসলাম তো এদেশে হুজুগে হবে না শেষ, হুজুগে হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90% মানুষের অন্তরে, ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সব কিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে। ঠিক কিনা বলেন? আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপি হতে পারে। এই যে সিলেবে লেখছে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপি হতে পারে, গাওয়ার জন্য বলছে, আমার দোষ না। আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপি হতে পারে। চুপ কেন? পারে না? হয় না? কেউ হয় নাই? জানেন না? অবাক হব না বিএনপি যদি নৌকায় সিল মারে। এই গত নির্বাচনে এই ঘটনা ঘটে নাই, এখন তো ব্যালেন্স হয়েছে, আর চিন্তা কিছু নাই নাকি? হ্যাঁ, বাড়িতে বিভিন্ন প্রতিষ্ঠানের যারা কি বলে মানে পরিচালনার পদে বসে আছে, অনেক ফাউন্ডেশন ইনস্টিটিউশনের বড় বড় জাতীয়, তারা অধিকাংশই নাস্তিক মোরতাদ। তারা তাদের কথায়, তাদের লেখায়, তাদের ছন্দে, তাদের কবিতায়, তাদের নিবন্ধে, তাদের প্রবন্ধে, তাদের বইয়ে, তাদের বইমেলায়, তাদের বক্তৃতায় সব সময় এদেশের নতুন তরুণ যুবকদের অন্তর থেকে, দিল দেমাগ থেকে ইসলামকে মাইনাস করার চেষ্টা করতেছে। এদেশের গণমানুষের অন্তর থেকে, অনুভূতি থেকে, উপলব্ধি থেকে, অভ্যাস থেকে, স্বভাব থেকে, সংস্কৃতি থেকে ইসলামকে আউট করার চেষ্টা করতেছে। ঠিক কিনা জোরে বলেন? এত এত চেষ্টা, এটাই হলো বিআফওয়াহিহিম। আল্লাহ যে বলছেন তারা চায় আমার নূরকে নিভাইতে ফু দিয়া, এই ফুগুলি চলতেছে। কিন্তু আল্লাহকে বলেন ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, কিন্তু আমি আল্লাহ আমার বাতি জ্বালাবই। আরে খুশি হন না কেন? বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বাতি জ্বালাইতেছেন না? এত ষড়যন্ত্রের পর এত দূরে এত পরে, চারদিকে মুসলিম দেশ নাই, ইমানের দাওয়াত আসার কথা না, কিন্তু আল্লাহ আনেন নাই। এত এত শক্তি আমাদের বিরুদ্ধে কাজ করতেছে ইসলামকে একটু বাদ দেওয়ার জন্য, আল্লাহ ইসলামকে রাখেন নাই। আপনারা বলেন তো, এত ষড়যন্ত্রের পর এই দেশে দিনে দিনে মসজিদ কমে না বাড়ে? মাদ্রাসা কমে না বাড়ে? আলেমের সংখ্যা কমছে না বাড়ছে? হাফেজের সংখ্যা কমছে না বাড়ছে? 7টা গ্রাম খুঁজে একটা মুফতি পাওয়া যেত না, একটা গ্রামেই এখন 7টা মুফতি সাহেব পাওয়া যায়, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক শুধু হ্যাঁ আমাদেরকে খালি বাড়াচ্ছেন তা না, সারা দুনিয়ার মুসলমানদের নেতৃত্বেও আল্লাহ পাক বাংলাদেশের মুসলমানদেরকে কাজে লাগাচ্ছেন, বলেন আলহামদুলিল্লাহ। 100, 150, 200 দেশের মধ্যে প্রতিযোগিতায় বাংলাদেশের ছেলেরা হিফজুল কোরআনে 1 নম্বর হয়, ঠিক কিনা বলেন? আরব বিশ্বে, মধ্যপ্রাচ্য জুড়ে দামি দামি মসজিদ হয়, সেই সব মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খতিব, তারাবির লোক বাংলাদেশ থেকে সংগ্রহ করে নেওয়া হয়। পবিত্র হজের পর পৃথিবীর মুসলমানদের দ্বিতীয় বৃহত্তম জমায়েত দাওয়াতের যে ইজতেমা বাংলাদেশের রাজধানীর বুক চিরে বয়ে যাওয়া তুরাগ নদীর পারে হয়। এগুলি আল্লাহর দান কিনা বলেন? আমরা আমাদেরকে চিনি নাই, চিনতে হবে। আল্লাহ বলছেন আমি আমার বাতি জ্বালাবই, আল্লাহ বাতি জ্বালাইতেছেন। ওয়ালাউ কারি হালকা ফেরুন, শেষ অংশটার তফসিল করতেছি, যদিও তারা অপছন্দ করে। এই যে বাংলাদেশে যে এগুলি হচ্ছে, এটা কি এই তাদের ভাল লাগতেছে? ইসলাম বিরোধীদের ভাল লাগে? নতুন মসজিদ হলে ভাল লাগে? আলেম ওলামা।